নমস্কার, সবাই ভালো আছেন তো? তো আশা রাখি সবাই ভালো আছেন। আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। সাধনা কিচেন থেকে আর একবার সবাইকে স্বাগত। তো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। তো আজকে এই যে আমি অনেক সময় বাজার থেকে সবজি আনলে এটার একটু ওটার একটু ওটার একটু, বা অনেক সবজি আনা হয়ে গেলে তখন এটার একটু ওটার একটু থাকে পাঁচমিশালি। তো আমি এখানে নিয়ে এসে যে মটরশুঁটি, বিট, টমেটো, গাজর, আলু পাঁচমিশালি একটা ভাজা করব। তো আমি শুরু করি। এই যে দেখেন ইয়ে মটরের ভিতরে একদম ইয়ে হয়ে গেছে, শীষ হয়ে গেছে মটর। এই যে কত সুন্দর, এগুলো লাগাইলেই গাছ হয়ে যাবে, মটর ভর্তি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। এটার তো একদম পুরোপুরি গাছ হয়ে গেছে যে মটরশুঁটির। তো আমি ছাড়িয়ে নেব সবগুলো এরকম করে করে। থেকে সবজি নিয়ে আসলে এটার একটু ওটার একটু থাকলে পরে অনেক সময় দেখা যাচ্ছে কি একটা তো ও খেতে হবে না, ফেলা নিয়ে যায়, আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে এরকম পাঁচ মিশালি করে খেলে মনে হয় ভালোই হয়। মাঝে সাঝে আমি এরকম করি, তো আপনারাও করবেন। এটার একটু ওটার একটু দিয়ে দিয়ে পাঁচ মিশালি সবজিগুলো খেতে সবসময় ভালো লাগে। যেরকম রান্না করবেন সেরকমই ভালো লাগবে খেতে। প্রতিটা মটরশুঁটির ভিতরে সেই শীষ হয়ে গেছে, প্রতিটা মটরশুঁটি, একটাও বাকি নেই। অবশ্য আনাও হয়ে গেছে এক সপ্তাহের উপরে। এটার একটু ওটার একটু করে করে জমে যায়, তখন কি করব, সাথে করে এই পাঁচমিশালি করতে হয়, খেতেও ভালো লাগে। ফেলে না দিয়ে কাজে লাগাই দিতে হবে এরকম করে। ছাড়িয়ে নিলাম মটরশুঁটি। এবার আমি গাজরটাকে কেটে নেব। গাজরটাও একটু শুকনো শুকনো হয়ে গেছে। হয়তো আপনারা ভাববেন এই সবজি শুকিয়ে গেছে, এখনও খাওয়া যায় বা খায় মানুষ, কিন্তু ফেলে দিয়ে কোনো লাভ নেই, অপচয় করে কোনো লাভ নেই। এটা ভালোই লাগবে খেতে, পাঁচমিশালি করে এরকম ভাজা করলে খেতে দুর্দান্ত স্বাদেই লাগবে। তো আপনারা ফেলে দেবেন না, এরকম করে ভেজে খেয়ে নেবেন, দেখবেন কত সুন্দর লাগে। তো গাজরটাকে আমি এখন পিস ছিল নিলাম, এবারে পিস পিস করে কেটে নেব। এই যে কুচিয়ে কুচিয়ে, যাতে ওই সবজির সঙ্গে সমস্ত সবজির সঙ্গে সমস্ত সঙ্গে মিলে যায়, এরকম করে কেটে নিতে হবে। এই দেখুন, তাহলে আমি সব সবজিগুলোই প্রায় কেটে নিয়েছি। আলু, গাজর, বিট সব কিছুই কেটে নিলাম। এখন বাকি টমেটোটা, টমেটোটাও আমি কুচিয়ে নিচ্ছি। বিশেষ করে একটা কাঁচা টমেটো তো ভালো টক টক হবে, বেশ সুন্দর। টমেটোটাও কুচিয়ে নিলাম সুন্দর করে।
সবজিগুলো কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু উপকরণ সবজিগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি একটুখানি ধুয়ে নেব হালকা করে, তারপরে চলুন ধুয়ে নিয়ে আসি। নিয়ে আসলাম আমি সমস্ত সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। এবারে চলুন কড়াই দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল ঢেলে দেব। তো তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে দুটো কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। ভালো করে গরম হোক, ভেজে নেব। লঙ্কা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দেবো দুটো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলো ঢেলে দেবো। দিলাম, নেড়ে চেড়ে দেই। আমি একটু ঢেকে দিয়েছিলাম, তুলে নিই ঢাকনা। কী হয়েছে দেখি। সমস্ত কিছু উপকরণগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে। তো দেখুন খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, সমস্ত উপকরণগুলো একদম সুন্দর তেল ছেড়ে দিছে। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে দেবো সুন্দর করে। নুন হলুদটা পরে দিলে হবে কি কড়াইয়ের সঙ্গে লাগবে না, আমরা তো অতটা পরিমাণ তেল খাই না, তেলের পরিমাণটা তো একটু কম দিই, যার কারণে একটু পরে দিলে পরে কড়াইয়ের সঙ্গে আর লাগবে না। তো দেখুন আমার পাঁচ মিশালি ভাজা হয়ে গেছে, তেমন কোনো ময় মশলা কিছুই একটা দিলাম না, একদম হালকা পাতলার ভিতরে ভেজে নিলাম। তো নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন। চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, অবশ্যই করবেন, পাশে থাকবেন। নামিয়ে নিলাম। তো নামিয়ে নিলাম। এরকম করে আপনারা একদিন ভেজে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, খুবই সুস্বাদু হয় এই ভাজাটা, খুব ভালো লাগে খেতে, খাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। আসি, নমস্কার।